বন্ধুরা দেখো, তোমাদের সামনে নতুন ধরনের একটা রেসিপি নিয়ে এসেছি, খুব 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 পছন্দ হবে তোমাদের। সজনের শাক আলু পেঁয়াজ রসুন দিয়ে ভাজা। তো তোমরা এই রেসিপিটা হয়তো অনেকেই এখনও বাড়িতে বানাওনি, একবার হলেও তোমরা এইভাবে সজনের শাকের রেসিপিটা তৈরি করো। দেখো যেভাবে তোমরা বানাও তার থেকে অনেক অনেক ভালো লাগবে আর নতুন ধরনের এটা, সেই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করে নিয়েছি। তোমরা চাইলে একবার হলেও বাড়িতে এটা বানিয়ে নিতে পারো। যারা শাক খেতে পছন্দ করে না, আর সজনের শাক এমন কোনো নেই যে খায় না, খেতে বেশিরভাগ পছন্দই করে, কিন্তু তবুও বললাম পছন্দ যারা করে না তাদেরকে যদি একবার এইভাবে বানিয়ে দেওয়া যায় তারা কিন্তু খুব খুব বেশি বেশি করে খেয়ে নেবে, খুব বেশি খেয়ে নেবে, আর ছোটরাও কিন্তু খেয়ে নেবে এইভাবে যদি বানিয়ে দেওয়া যায়। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের সামনে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আশা করছি তোমরা এই রেসিপিটা অনেকেই হয়তো বানাওনি বা এইভাবে বানিয়ে খাওনি। তো দেখো আমি সজনের শাক নিয়ে নিয়েছি, এখানে শাকগুলোকে আমি কেটে নিয়েছি। তোমরাও কিন্তু শাকগুলোকে একটু ছোট ছোট করে পারলে কেটে নেবে। তো আমি শাকটা কেটে নিয়েছি। শাক সেটাই আবার ভাবছো যে শাক তো আমরা খেয়েছি, কিন্তু হ্যাঁ শাক তো অনেকেই অনেকভাবেই খেয়েছে, কিন্তু আজকে যেভাবে আমি রেসিপিটি তোমাদেরকে করে দেখাবো হয়তো বললাম যে অনেকেই হয়তো বানাওনি, তার জন্য কী করতে হবে পুরো ভিডিওটা দেখে তোমরা এইভাবে রেসিপি বানাবে, দেখবে ছোট থেকে বড় সকলেই কিন্তু খেয়ে নেবে। তো দেখো শাক তো নিয়েছি, তার সাথে কি কি নিয়েছি দেখি না। এখানে নিয়েছি আলু, আলুটাকে আমি লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন। তো দেখতে থাকো পুরো ভিডিওটা যে আমি কিভাবে শাকের রেসিপিটা আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো। এটাই আগে আমি অল্প একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। আলুতে অল্প করে লবণ আর একদম অল্প একটু হলুদ আমি দিয়ে নিলাম। লবণ হলুদটা আগে আমি ভালোভাবে আলুর সাথে মাখিয়ে নেব। এইভাবে লবণ হলুদটা যদি মাখিয়ে নেওয়া যায়, এতে করে আলুটা তো আমি ভাজবো, তো ভালোভাবে কিন্তু খুব ভাজা হয়ে যায় সুন্দরভাবে, খুব সুন্দরভাবে ভাজা হয়। দেখো তোমরা চাইলে আলু বা শাকের পরিমাণ তোমরা বাড়িয়ে কমিয়ে নিতেই পারো, এর থেকে আর হয়তো কম নেবে না। আমি অল্প একটুই নিয়েছি, এখানে দুটো আলু নিয়েছি আর শাকের পরিমাণটা দেখো খানিকটা পরিমাণ শাক নিয়েছি। তোমরা চাইলে একটু বেশি করে শাক নিতেই পারো, আর সেই সাথে আলুর পরিমাণটাও একটু বাড়িয়ে নেবে। সেই সাথে এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুনের পরিমাণটাও বাড়িয়ে নেবে।
আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এতে দিয়ে নেব খানিকটা পরিমাণ তেল। দেখো কিছুটা পরিমাণ তেল আমি দিয়ে নিয়েছি, আর তেলটাকেও বেশ ভালোভাবে গরম করে নেব। তেলটাও ভালোভাবে গরম হয়েছে, এখন দিয়ে নেব হচ্ছে একটু কালো জিরে। এবার দিয়ে নেব হচ্ছে আলুগুলো। আলুগুলো দিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে একটু নেড়ে চেড়ে নেব, আর একটা থাল দিয়ে এটাকে একটু আমি ঢাকা চাপা দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব। একটা থাল দিয়ে ঢেকে নিলে কী হবে, আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এমনিতেও সেদ্ধ হয়ে যাবে, যেহেতু আমি একটু সরু সরু করে কেটেছি। এর থেকেও চাইলে তোমরা সরু সরু করে কাটতে পারো, কিন্তু সেক্ষেত্রে কী হবে, আলুগুলো না ভেঙে ভেঙে যাবে। সেই জন্য আমি না মোটা না সরু, মিডিয়াম সাইজ করে আমি এগুলোকে কেটে নিয়েছি। তো এখন এটার মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে নেব। আলুগুলোকে দেখো আমি কিছুটা ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবো না। দেখো তেল রয়ে গেছে অনেকটা, সেই জন্য আর আমার তেলও লাগবে না। আলুগুলোকে সাইড করে নিলাম। এবার হচ্ছে রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এইগুলো আমি দিয়ে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা তোমরা আগে থেকে দিতে যাবে না। দেখো, আর পেঁয়াজগুলোকে এইভাবে একটু ডোমো ডোমো করে কেটে নেবে। এইভাবে তোমরা একবার এই সজনে শাকের রেসিপিটা বানিয়ে দেখো, সত্যি বলছি খুব খুব ভালো লাগে। একঘেয়েমি তো ভালো লাগে না, নিত্য নতুনভাবে যদি বানানো যায় তাহলে দেখো খেতেও ভালো লাগে, আবার বানাতেও ভালো লাগে। একই রকম করলে হয়তো বাড়ির অনেকে পছন্দ করে না, একইভাবে শাক রান্না করেছো আজকে শাকটা খাবো না, এরকমও অনেকে বলতে থাকে। কিন্তু সজনে শাক খাওয়াটা ভালো, সেক্ষেত্রে একটা নতুনভাবে তোমাদেরকে রেসিপি আমি যেহেতু এইভাবে বানাই সেই জন্য তোমাদেরকে ভাবলাম আজকে শেয়ার করি, তাই তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। দেখো এইভাবে এবার একটু আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আলুতে দেখো কালারটা খুব তাড়াতাড়ি চলে এসেছে। পেঁয়াজগুলো কিন্তু বেশি পোড়া পোড়া করলে হবে না, সেই জন্য আমি পেঁয়াজ পরে দিয়ে নিয়েছি। একটু কাঁচা কাঁচা ভাব থাকলে এই রেসিপিটা খেতে বেশি ভালো হবে। দেখো আলু, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বেশ মোটামুটিভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি দিয়ে নেব শাক। শাকটা আমি কোনো সেদ্ধ করিনি কিছু না, এই যে এই কাঁচা শাকটাই এর ওপর দিয়ে এখন আমি দিয়ে নেব।
শাকটা আমি দিয়ে নিলাম। এবার ভালোভাবে একটু এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। দেখো এইভাবে আলু, পেঁয়াজ, রসুন আর সজনে শাকের একটা রেসিপি করে তোমরা দেখো, সত্যি বলছি একবার নয়, তখন তোমাদের বারবার এই রেসিপিটাই বানিয়ে খেতে ইচ্ছে করবে। এখন আমি দিয়ে নেব অল্প একটু লবণ। লবণ দিয়ে নিলাম। আর তোমরা হয়তো ভাবছো হলুদটা দিলাম না কেন, আমি হলুদ এখন কম খাচ্ছি, সেই জন্য তরকারিতেও হলুদটা আমি একটু কমই ব্যবহার করছি। প্রত্যেকটা রেসিপিতেই দেখবে যে আমি একদম হলুদ কম দিচ্ছি এখন, যেহেতু আমি তো খাবো সেই জন্য হলুদটা আমি এখানে একদম না ব্যবহারের মতো করছি। সামান্য অল্প একটু দিয়ে আমি রেসিপি রেসিপিগুলো তৈরি করছি। হলুদের পরিমাণটা একদম কম। দেখো এবার এইভাবে কিন্তু কিছুক্ষণ তোমাদেরকে ভালোভাবে নাড়তে থাকতে হবে। সাত থেকে আট মিনিট মতো কিন্তু এইভাবেই তোমাদেরকে নেড়ে যেতে হবে কিছুক্ষণ পর পর। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেবে না, কমিয়ে রাখবে। বন্ধুরা, রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। দেখো এর থেকে কিন্তু বেশি ভাজলে আর ভালো লাগবে না, সেই জন্যই কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে নিয়েছি। আর দেখো এই দেখো কত সুন্দরভাবে এটা রেডি হয়ে গিয়েছে। আমি সুন্দর বলছি বলে নয়, তোমরা যখন করবে বাড়িতে বানাবে তখন কিন্তু তোমরাও বলবে যে না সত্যি রেসিপিটা কিন্তু খুব ভালোই ছিল। দেখো যারা শাক পছন্দ করো তারা কিন্তু একবার হলেও এইভাবে বানিয়ে দেখো, খুব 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 ভালো লাগবে। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে কী করবে বন্ধুরা, লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিও। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে পারলে তোমরা সাবস্ক্রাইব করে নিও। যারা পুরাতন বন্ধু তাদের তো দরকার নেই, আর যারা নতুন বন্ধু এসে থাকবে তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও তোমরা দেখে নিতে পারবে। আর দেখো অনেক অনেক ভিডিও দেওয়া আছে যেগুলো তোমাদের অনেক অনেক পছন্দ হবে, তোমরা গিয়ে দেখে নিতে পারো।
আর অনেক নিত্য নতুন রেসিপি দেয়া আছে, ছোট থেকে বড় সকলের পছন্দ হবে, বাচ্চাদেরও পছন্দ হবে, এরকম অনেক রেসিপি দেয়া আছে। তো আমাকে যারা কমেন্টে জানাও তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপি তোমাদের ভালো লাগে, তোমরা আমার রেসিপিগুলো দেখো, তার জন্য অনেক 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 ধন্যবাদ। নামগুলো হয়তো আমি নিতে পারছি না, কিন্তু সময় করে ঠিক আমি নামগুলো বলে নেব। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি পরের একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা।